হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এটা দেখো পয়লা বৈশাখের দিন সকালের ভিডিও। তো পয়লা বৈশাখের দিন সকালে নতুন বছর বাংলার আর কি, তো বুঝতেই পারছো একটু হচ্ছে অন্যরকম হবে। তো একটু গিয়েছিলাম মিষ্টি কিনতে, আর একটা গোপাল ঠাকুরের আর কি জামা কিনতে গিয়েছিলাম। যেহেতু পয়লা বৈশাখ, ঠাকুরকেও তো নতুন জামা পরাতে হবে। তো এই দোকানটায় আর কি গোপালের জামা কিনতে গেছিলাম। তো এই দেখো এখানে কি সুন্দর লক্ষ্মী গণেশের আর কি মূর্তিগুলো রয়েছে। তো ওখান থেকে একটা লক্ষ্মী গণেশের মূর্তিও আমরা কিনে নিয়েছিলাম। আর এইটা দেখো হচ্ছে, তো মিষ্টি কিনে সেই ভিডিওগুলো আর করতে পারিনি, সকালবেলা বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিন আর কি, যেহেতু নববর্ষ আর কি ছিল তোমার হচ্ছে মঙ্গলবার, আমাদের বাড়িতে নিরামিষ খায়, সেই জন্য আর সেদিন কোনো আমিষ খাওয়া দাওয়া হয়নি। এটা আর কি বুধবার পরের দিনে আর কি, আমরা তো জানো যারা পুরনো বন্ধু বিজলি গ্রিল থেকেই খাওয়া দাওয়া করি আর কি, অর্ডার করি। তো সেখান থেকেই দেখো এটা নববর্ষের থালি, তো সেটা অর্ডার দেওয়া হয়েছিল, তিনটে অর্ডার দেওয়া হয়েছিল থালি, তো এসে গেছে। তো নববর্ষের থালিতে কী কী ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখা যাক নববর্ষের থালিতে কী কী ছিল। এই দেখো এক এক করে খুলছি। এটা হচ্ছে মটন, ওটাই কলাপাতায় মোড়াটা দেখতেই পাচ্ছ পাতুরি। এদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তোলা হয়নি। এর সাথে ছিল আমের পান, মানে আমের শরবত যেটাকে বলি সেটা ছিল। এটা দেখো হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি। তো ভাবলাম পয়লা বৈশাখের থালি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরা প্রত্যেকটা অকেশানেই কোনো মানে থালি করে, থালি সিস্টেম আর কি। তো এবছর পয়লা বৈশাখেও থালি করেছিল, তো আমরা পরের দিনে থালি আর কি অর্ডার দিয়েছিলাম। এইটা দেখো, এটা হচ্ছে মিক্সড ভেজিটেবিল। এই এক একটা প্লেট তোমার হচ্ছে এমনি ছিল 800 টাকা করে, এর সাথে প্লাস জিএসটি ছিল। তো পরে পুরো থালিটা তোমাদের সাথে শেয়ার করছি, আগে কি কি ছিল সেটা দেখে নাও। ওইদিকে দেখো দুটো রসগোল্লা রয়েছে। এদিকে দেখো এটা মনে হচ্ছে যতদূর সম্ভব সাদা ভাত। সব কিছুই দিয়েছে। এটা হচ্ছে ডাল আর কি, ভেজ ডাল। এটা দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও।
মোটামুটি একজনের হিসেবে একজনের প্লেট ঠিকই আছে। এর সাথে এই ছিল দেখো, এটা হচ্ছে মনে হচ্ছে আমার যতদূর আলুর ওই যে আলুর চিপস যেগুলো হয় না, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, সেটা ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। আর ছিল তোমার হচ্ছে ওই কি বলবো ওটাকে বলে বাটার ফ্রাই আর কি, বাটার ফ্রাই ছিল দুটো ছোটো ছোটো, আর পাঁপড় ছিল, চাটনি ছিল, আর ছিল আমপোড়ার শরবত। আমপোড়ার শরবতটার কোথাওই ছবি তোলা হয়নি। এই দেখো এই পুরো প্লেট, ওই বাটার না মানে বাটার নান বলছি সরি, বাটার ফ্রাই হচ্ছে দুখানা ছিল, এখানে একটা দেখানো হয়েছে। এই দেখো এই সাদা ভাত, ভেজ ডাল, মিক্সড ভেজিটেবিল, এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা চাটনি, এটা হচ্ছে পাতুরি, এটা মটন। আর মিষ্টিটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তোমাদের দাদাভাই খায়নি বলে।